দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি Ahsan Habib Peyar, AHP TV, Noakhali, Bangladesh. অত্যন্ত হৃদয় বিদারক একটি চিত্র আপনাদের কাছে আজ উন্মোচন করতে যাচ্ছি, যে চিত্রটি দেখে আপনারা হয়তো বা প্রথমে ভাববেন, কেন এ ধরনের মানুষ তো সমাজে অনেকেই আছেন, বা গরিব অসহায় মানুষ এই সমাজে তো অনেকেই আছেন, তাহলে আপনি কেন আপনার এই ভিডিও বার্তায় এরকম একটি জীর্ণশীর্ণ বিষয় তুলে ধরেছেন? না, আজকে আসলেই একটি ইতিহাসকে কাঁপিয়ে একটি বিষয় আপনাদের সামনে তুলে আনতে যাচ্ছি। সেটি হচ্ছে, আমরা এখন যে বাড়িতে এসেছি এই বাড়িতে ও এই ভদ্রলোক যিনি আমাদের সামনে দাঁড়িয়ে পাকা মুরব্বী আছেন, উনি ওনার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়েছেন, ওনার জামাইকে দুবার খরচ দিয়ে বিদেশে পাঠিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার ভাগ্যের চাকাটা ঘুরে ওঠে নাই।
দুইবার বিদেশ গেছে।
আর সেই জন্য তিনি চোখের অশ্রু ঝরিয়ে আমাকে একটি ফোন করেছেন। আমরা শুধু ঢাকা থেকে আমরা একটি টিম নিয়ে চলে আসছি। এখানে আমাদের সাথে পত্রিকা সম্পাদক এবং বিজনেসম্যান সহ আমাদের সাথে অনেকেই আছেন। আমরা এখানে এসে জানতে পারলাম, যেটা আমাদের হৃদয়টা কাঁপিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আমার মেয়ের বলতে বা আমার মেয়ের জামাইয়ের বলতে কোনো ঘর বা বাড়ি নেই, নেই কোনো থাকার মতো জায়গা। তথাপিও ছোট্ট একটি কুড়ের ঘর বসানো যাবে এমন একটি জায়গা আছে, যেখানে ঘরটা তার নিজের নয় অথবা ওনার মেয়ের জামাইয়ের নয়, এটা হচ্ছে তার ছোট ভাইয়ের। ছোট ভাই যদি আজ বলে এখান থেকে তোমরা চলে যাও, তাহলে তারা কোথায় গিয়ে দাঁড়াবে বা তাদের ছাদ কোথায় হবে তা অজানা। আর এই অজানাকে আমরা আপনাদেরকে জানাতেই আজ মিডিয়ার সামনে হাজির করেছি। এই দাড়ি পাকা মুরব্বীর মেয়েটির একটি ঘর হোক, আর কিচ্ছু না। ওনার একটা মেয়ে, মানে বিয়ের বয়স হয়ে যাচ্ছে ধীরে ধীরে, ওনার বিয়ে হোক বা ওনার লেখাপড়া ভালো হোক। সবচেয়ে সর্বোপরি সবচেয়ে বড় কথা হয়েছেন, উনি ছোট ভাইয়ের ঘরে থাকেন, ওনার নিজস্ব একটি ঘর নাই বলে প্রতিদিন কি হতে পারে তা আপনারাই একটু ভেবে দেখুন, যারা এমন এনার মতো কোনো বিপদগ্রস্ত বা কষ্ট জীবন কাটাচ্ছেন। চলুন বন্ধুরা, সেই বাবার কাছ থেকে শুনি এই হতদরিদ্র মেয়ের কষ্টটা তার হৃদয়ে কেমন কম্পন সৃষ্টি করে। আপনার মেয়ের জন্য মানে
আমি কি আমার ভাষায় আমি যে কি বলবো সেটা আমার ভাষা প্রকাশ করতে পারছি না।
আর্তনাদ কি?
আমার মেয়েটার অসহায়ত্ব দেখে আমি এমনিতেই অবশ্যই ডাকবো।
আপনি কি ওনাদেরকে একটু ডাকবেন? হ্যাঁ, আপনি একটু ডাক দেন, আমরা এখান থেকেই।
আসো এদিকে আসো, মেয়েটা এদিকে।
আসেন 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 আসেন। আর আপনার নাতিন কোথায়?
এটা হলো মেয়ে, আর একটা নাতিন আছে, বড় নাতিনটা ডাকেন, দিয়ে নিয়ে আসো, দেশে কি নিয়ে আসো।
ডাক দেন, একটু ডাকেন, আসেন, নিয়ে আসেন।
আসো।
আমার এটা হলো আমার ছোট নাতি, এদিনে এসেছেন নাতিনটা।
আল্লাহ পাক বলেছেন ছোট বাচ্চারা নিষ্পাপ হয়, তারা মায়ের গর্ভ থেকে পাপবিহীন পৃথিবীতে আসেন। এই ছোট্ট বাবুর চোখের চাহনি, সে আজও জানে না তার মা কোথায় থাকেন বা অদূর ভবিষ্যতে কোথায় থাকবেন। এই অজানা তথ্যটাকে কিভাবে প্রকাশ করব আপনাদের মাঝে তা বুঝাতে উপস্থিত হয়ে গেছি। আপনার বড় মেয়েটা কোথায়?
জেসি কই? জেসি জেসি,
শ্রোতা মণ্ডলী, মিষ্টি মেয়ে মায়মুনা, এই ছোট্ট বাবু অষ্টম শ্রেণীতে পড়েন। আর কিছুদিন পরেই অনেকেই দেখতে আসবেন। আপনাদের ঘরে অনেকের বোন আছে, আবার অনেকের সন্তান নেই।
এটা হলো আমার নাতি, ছোট নাতি, একটাই নাতি, আর এটা হলো নাতিন, এই দুইটাই নাতি।
এই মানুষগুলো আজ জীর্ণ শীর্ণ কি অবস্থায় আছেন? চলুন বন্ধুরা, অষ্টম শ্রেণীর সেই ছোট্ট মেয়েটির কণ্ঠে শুনি তাদের হতদরিদ্র পরিবারের কষ্টের কিছু ইতিহাস। কোন ক্লাসে পড়েন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি লেখাপড়া করি
আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি,
কান্না করতেছেন কেন? আচ্ছা, আপনি অষ্টম শ্রেণীতে পড়েন, কোন জায়গায়?
এই যে এখানে
জীবনগর বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আরও লেখাপড়া করতে চান?
জি।
কষ্ট কি? কোন কষ্টের অভাবে আপনার চোখের পানি আসে, এটা কেন? শ্রোতামণ্ডলী, সকাল হয় যাদের, সাঁঝ হয় তাদেরই। নীড়হারা পাখিগুলো কোথায় গিয়ে দাঁড়াবে তা আজ এই ছোট্ট সোনামণিদের চোখের পাতায় অজানা। ওরা জানে না রাত হয়ে গেলে কোথায় গিয়ে রাত্রি যাপন করবেন। নিরাপত্তার অভাবে ওরা বেষ্টনী দিয়ে রাতের বেলায় ঘুমাতে পারছে না। এমন হাজারো দুঃখী পরিবার আছে। আমরা শুধু আমাদের ahp টিভির ক্যামেরা বার্তায় আপনাদেরকে জানাতে চাই, আপনাদের নজরে যে যেখান থেকে যার চোখে যেখানে পড়ে আপনার পাশের প্রতিবেশীটা ভালো থাকুক, এটা আমাদের সবারই তামান্না। আমরা আমাদের নজরে পড়েছে এমন একটি পরিবারকে আপনাদের সামনে এনেছি, যে পরিবারের নিজের বলতে কোনো ঘর নেই, ভাইয়ের বা অন্যের বাড়িতে থাকছেন। প্রতিটা রাত ওদের চিন্তা হয়ে চিন্তা নিয়ে ঘুমাতে হয়, আগামী সকালবেলা তারা কোথায় গিয়ে দাঁড়াবেন বা কি করবেন। এমন মিষ্টি একটি সুদর্শন চেহারা আপনাদের সামনে আজ প্রকাশ করতে যাচ্ছি, যিনি অষ্টম শ্রেণীতে পড়েন, কিন্তু তার যাওয়া আসার ভাড়াটুকু পর্যন্ত পরিবারের পক্ষ থেকে জুটছে না। আর এই পরিবার আজ তবুও মুখের ভাষায় হাস্যোজ্জ্বল কথা দিয়ে মানুষের মাঝে সুখী জীবন করছেন। কিন্তু আমরা চাই আপনারা একটি হৃদয়বান ব্যক্তি এগিয়ে আসবেন, আর কিছু নয়। শুধুমাত্র আপনাদের কাছে দুটি চাওয়া। প্রথম চাওয়া হচ্ছে এই ঘরটা সরাসরি তাদের নামে হোক, একটি ঘর প্রয়োজন ওনাদের, একটি ঘর প্রয়োজন। একটি ঘর করতে আর কত টাকা লাগে? আপনাদের কাছে বিল্ডিং আশা করে নাই, টিন দিয়ে যদি একটি ঘর হয়ে যায় কত টাকা লাগতে পারে? একটা
কত লাখ, 1.5 লাখ টাকা।
মাত্র 1.5 লক্ষ টাকা হলে একটি টিনের ঘর হয়ে যায়। আপনারা শ্রোতামণ্ডলী আমার সাথে নয়, সরাসরি এই পরিবারের মেয়ের সাথে অথবা ওনার বাবার সাথে কথা বলে 1.5 লক্ষ টাকার বিনিময়ে একটি ঘর করে দিবেন, এই প্রত্যাশা আমরা করি। চলুন বন্ধুরা, আপনাদের সেই মিষ্টি বন্ধুর সাথে আরও একবার কথা বলি, ওনাদের একটি ঘর কতটা প্রয়োজন। মানে আপনাদের তো নিজস্ব ঘর নেই না?
জি।
এটা আপনার কাক্কার ঘর, তাই না?
জি।
তো একটা ঘর হলে কি মনে করেন যে আপনাদের ভালো লাগবে?
জি।
আপনি কি চান যে একটা ঘর আপনার আম্মার নিজস্ব হোক?
জি।
আপনার কি ওই ঘরটা হলে আপনি পড়তে পারবেন বা একটা কম্পিউটার হলে কম্পিউটার ডিপ্লোমা করতে পারবেন, এমন খুব প্রয়োজন?
জি।
শ্রোতা মণ্ডলী, বুঝতেই তো পারছেন গ্রামের মেয়ে, আঁকা পাকা মেট্রো পথেই যাদের পথ চলা বা বড় হওয়া, ক্যামেরার সামনে তারা কথা বলবে কি করে তাই খুঁজে পাচ্ছে না, তাই আমাকে বারবার প্রশ্ন করে নিতে হচ্ছে। তো আপনি কি চাচ্ছেন যে সামনের দিক কতটুকু লেখাপড়া করতে চান বা আপনি কি হতে চান? ডাক্তার না ইঞ্জিনিয়ার?
জি।
মেয়ে মানুষ তো ডাক্তারই হবে, হাজার মানুষের উপকার করবে। চলুন বন্ধুরা, আমরা ওনার আম্মাজানের সাথে একটু কথা বলি, তিনি কি বলতে চাচ্ছেন। তার নিজের তো কোনো বাড়ি নেই, পরের বাড়িতে আশ্রয় নিয়েছেন, নিজের বাড়িটা হলে কতটা উপকার পাবেন তিনি। তো আপা, মানে আমরা ঢাকা থেকে এসেছি, আপনার আব্বা ফোন করেছেন, এখানে লজ্জা পাওয়ার কিছু নেই।
সেটা সত্যি,
আসবে পৃথিবীর হৃদয়বান কিছু মানুষ আসবেন যারা লক্ষ টাকা মানে দিবে কোথায় তা খুঁজে পাচ্ছেন না।
আমরা সাহায্য আশা করি আর
তো ঠিক তেমনিভাবে আপনাদের একটা ঘর হোক।
এটা
আসসালামু আলাইকুম। আমি একটি সুখ দুঃখী পরিবার। আমার স্বামীকে আমি দুইবার বিদেশে দিয়েছি, বাইরে দোনোবারে মায়ের খাইয়া আমি একবার অসহায় অবস্থায় আছি এবং আমার একটা ঘরে মার খেয়েছি।
দুবার মায়ের কেন খেয়েছেন?
হে মানে ওই ওই জায়গায় মানুষে মানে মারধর করেছে এবং মারপিট করেছে, মাথা বাড়া বাড়ি দিয়েছে, ওইটার বেতন দেয়নি এই কারণে 9 মাস গার বেতন দেয়নি এই কারণে
এটা কেন করেছিল
কথা বলা বলি হয়েছে তখন ক্যান্সেল করে পাঠাই দিচ্ছে।
বাড়ি বেতন দেয়নি এই কারণে ক্যান্সেল করেছে।
বুঝতে পারছি, মানে ভিসা জটিলতা বা ওখানে নিয়ে প্রতারণা করেছে। হ্যাঁ,
প্রতারণা প্রতারণা
জি, ভিসা জটিলতা হয়েছে এবং বেতন।
শ্রোতা মণ্ডলী, একটি গুরুত্ব বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেশে এমন বিদেশে হাজারো মানুষকে প্রতারণার শিকার হতে হয়। আমরা সরকারের বা আইনের আশ্রয় নিয়ে বলবো, এই যাদেরকে বিদেশে নিয়ে প্রতারণার শিকারে পড়তে হচ্ছে বা শিকার করছেন, আপনাদের কাছে অনুরোধ, এই মানুষগুলো যেন আর প্রতারণার শিকার না হয়। এমন প্রতিদিন আমাদের কাছে ফোন আসে যারা বিদেশে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। যাই হোক, তারপর প্রতারণার শিকার হওয়ার পর থেকে আপনাদের সব টাকা শেষ,
জি। তারপরে সে 9.5 মাস টাকাও শেষ। তারপরে এখানে মাথা বাড়ে বাড়ি দিয়েছে, বাড়ি দেওয়ার পরে সে মানে শরীরে জীবন বাঁচানোর জন্য শরীরে মানে ধরা খায়
জেলে গেছে,
মানে বেতন দেওয়ার ভয় মেরেছে।
1-1.5 মাস। হ্যাঁ, মেরেছে, মাথায় 7টা সেলাই আছে এবং ডাক্তারের সার্টিফিকেটও আছে আমার কাছে আছে।
আচ্ছা, এখন আপনারা চাচ্ছেন যে আপনাদের একটা ঘর হোক, এটা আপনার নিজের ঘর নয়।
যে আমার একটা যে এটা আমার দেবরের ঘর। আমার একটা মেয়ে বিয়ের উপযুক্ত হইতেছে এবং একটা ছেলে একটা মেয়ে আছে ছোট, ওইটারা পড়ালেখা করতেছে একটা মেয়ে।
আপনাদের প্রতিদিন এখন খাবারের ব্যবস্থা কিভাবে হয়?
খাবারের ব্যবস্থা টুকটাক মাসে ধরেন না 2 দিন 4 দিন বা 7 দিন, প্রতিদিন তো আর
উনি টুকটাক কাজ করে, ওই একটা ডেকোরেশনের কাজ করে।
শ্রোতা মণ্ডলী, আমরা অল্প কথা শুনবো।
বিয়ে শাদী হয় না।
আপনারা অনেকেই আমাকে ফোন করে বলেছেন এমন একটি পরিবার দেন যে পরিবারের খরচ আমরা বিয়ার করব। এই পরিবারে একটি মেয়ে আছে, যে মেয়েটাকে আপনাকে একটু একটু আগে দেখেছেন, এই ছোট্ট মিষ্টি চেহারার মেয়েটি ও লেখাপড়া করতে চায়। আমরা চাইবো আপনারা ওর দায়িত্ব নেবেন যে কোনো একজন। আর সেই সাথে ওনার আম্মা জানের একটি ঘর প্রয়োজন, যে ঘরে বসে শান্তির নিঃশ্বাস ফেলে একটু বৃষ্টি বা ফ্যানের নিচে বসে এই ছোট্ট মানুষটি একদিন আপনার আমার দেশের সূর্যল নক্ষত্র হয়ে উঠবে। চলুন বন্ধুরা, আপনারা এতক্ষণ যা শুনেছেন তার সারাংশ হচ্ছে একটি ঘর প্রয়োজন আর একটা মেয়ের বিয়ে পর্যন্ত তার লেখাপড়ার প্রয়োজন। এজন্য একজন দাড়ি পাকা মুরব্বীর কাছ থেকে আমরা তাদের পরিবারের একটি নাম্বার নিয়ে নিচ্ছি। আপনারা সরাসরি এই পরিবারের সাথে কথা বলেই আপনারা সরাসরি তার সাথে কথা বলেই তাদের, না ওনার নাম্বার দিয়ে না, তাহলে ঘুমাইতে পারবে না।
তোর নম্বর
শ্রোতা মণ্ডলী, মিডিয়ার সামনে দাড়ি পাকা মুরব্বী আজ উপস্থিত হয়েছেন শুধুমাত্র দুটি চাওয়া নিয়ে, তার নাতনিন বড় মাপের মানুষ হোক আর তার মেয়েটি সুখে ও শান্তিতে একটি নীড়ের ভিতরে থাকুক, এ প্রত্যাশায় চলুন বন্ধুরা, সহৃদয়বান ব্যক্তি যারা আপনাদের নিজের কাছ থেকে মাত্র 1 লাখ অথবা 1.5 লাখ থেকে 2 লক্ষ টাকা দিয়ে একটি ঘর করে দিবেন বলে আশা করেছেন, অথবা আপনারা যারা যে যতটুকু পারেন দাড়ি পাকা মুরব্বী বাবার সাথে যোগাযোগ করে ওনার সাথে যদি একটু এই সওয়াবের কাজে অংশ নিতেন। চলুন বন্ধুরা, আমরা ওনার বিকাশ নাম্বারটি সরাসরি জেনে নেই। 01,
0177
শ্রোতা মণ্ডলী, 0177 94
94 644 23।
644 23।
আবার বলছি, 0177 94 644 23।
আবার বলছেন 0177 94 644 23। কোরআনের প্রতিটি শব্দ কত কোটি টাকা দিয়ে কিনবো তা আমাদের কারোরই জানা নেই। কোরআন এক ঐশী বাণী। কোরআন বলেছেন বালহুয়া কোরআন মাজিদ ফি লাউহি মাহফুজ। এই পবিত্র ঐশী কোরআন লাউহে মাহফুজ থেকে এসেছেন। চলুন বন্ধুরা, যাকে আপনারা সাহায্যের হাত বাড়াচ্ছেন, এই সেই ছোট্ট মেয়েটি আপনাদেরকে ঐশী বাণী থেকে সবচেয়ে প্রধান এবং প্রথম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি আপনাদেরকে পড়ে শোনাবেন। মা জননী, আপনি একটু কোরআন শরীফ থেকে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ একটু বলবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صدق الله العظيم.
কোথাও কোনো জায়গায় কোনো ভুল নেই। কোরআনের পবিত্র ঐশী বাণী থেকে পড়ে শোনাইছেন। এই মেয়েটি আরো পড়তে চান, চান সুখীভাবে দুটি ভাত খেয়ে শান্তিতে জীবিকা অন্বেষণ করবেন, কোনো এক সময় বাবা মার দুঃখকে মুছিয়ে দিবেন। এই মেয়েটি, এই মেয়েটি হচ্ছে তাদের একমাত্র সম্বল, যে ভবিষ্যতের কম্বল হয়ে মা বাবার জন্য সুখ ছিনিয়ে আনবেন।
পানি ভাইতো না।
চলুন বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ahsan habib pair, ahp tv, Noakhali. আল্লাহ হাফেজ।